আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরো একটি একক ল্যাপটপের review নিয়ে। তো যারা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিওটা আমরা মূলত তাদের জন্য বানিয়েছি, কারণ 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো। অনেক ইউজার আছেন বা অনেক কাস্টমার আছেন যারা 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ চান, যে কি কি আছে এরকম টাইপের কিছু জানতে চান, এরকম টাইপের কিছু প্রশ্ন আছে, তো তাদের জন্য আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে মূলত আমরা HP ZBook work station এবং জেডবুক স্টুডিও টাইপের বেশ কিছু ল্যাপটপ দেখাবো এবং একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলবো, সেটা হচ্ছে ZBook 15U G6। তো সর্বপ্রথম ল্যাপটপের লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা বরাবরের মতোই সবসময় বলার চেষ্টা করি আমাদের প্রোডাক্টগুলো 100% সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় থাকে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, ফুললি ফ্রেশ কন্ডিশন। তো এজন্য আমরা কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কতটুকু কি দাগ স্ক্র্যাচ আছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ল্যাপটপের overall look, 15.6 inch display, fully metal build এবং ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ। আসুন এই ল্যাপটপের একে একে ডিটেলস ইনফরমেশনটা আমি আপনাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে ল্যাপটপের ডিসপ্লে লুকিং। তো আমরা একটু কনফিগারেশনে যদি যাই, কনফিগারেশনটা এখানে মেনশন করা আছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কনফিগারেশন। তো কনফিগারেশন হিসেবে থাকবে Core i7 8 generation processor, প্রসেসরের মডেল হচ্ছে 8665U, যার বেসিক স্পিড 1.90 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি আপনারা পাবেন 4.80 গিগাহার্টজ পর্যন্ত। 4 কোর 8 থ্রেড প্রসেসরের টোটাল আপনারা 9 এমবি ক্যাশ মেমোরি পাবেন। হিসাবে পাবেন 16 জিবি এবং 32 জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে। তো 16 জিবি DDR4 এর র্যাম 2400 বাসের, তার পাশাপাশি পাবেন আপনারা 512 GB M.2 NVMe Gen 3 SSD। তো এখানে র্যামের স্লট আছে দুইটা, চাইলে র্যাম মনের মতো আপগ্রেড করতে পারবেন, বাট এসএসডির স্লট পাবেন একটা। ওয়াইফাই 6 আছে এবং গ্রাফিক্স পাবেন ইন্টেলের UHD 620, 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স এবং যদি 32 জিবি র্যাম হয় 16 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স পাবেন। তার সাথে পাবেন AMD রেডনের Pro WX 3200 4 GB dedicated graphics. Total ল্যাপটপটাতে আপনারা 8 জিবি এবং 4 জিবি, টোটাল 8 আর 4 12 জিবি গ্রাফিক্স পাবেন এবং 32 জিবি র্যাম দিয়ে যদি নেন সেক্ষেত্রে আপনারা 16 আর 4 20 জিবি গ্রাফিক্স এই ল্যাপটপটাতে ইনক্লুড পাবেন। আমাদের কাছে এই ল্যাপটপগুলো বিভিন্ন কনফিগারেশন এবং বিভিন্ন প্রাইজের বা বিভিন্ন রকমের আছে। আমরা ভিডিও শেষে আমরা দেখিয়ে দিব আপনাদেরকে কি কি কনফিগারেশনের আছে। তো এই ল্যাপটপটা হচ্ছে ডিসপ্লে হিসেবে থাকবে 15.6 ইঞ্চি ফুল HD IPS mat display, যেটা ওয়ান হ্যান্ডস ওপেন এবং ডিসপ্লে ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। তো ল্যাপটপের বাকি ডিটেলস আপনাদের সাথে একটু শেয়ার করি আমরা।
ফুললি ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির sound system, fingerprint sensor, 90% coverage backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, joystick button, dual click trackpad এবং ফ্রন্ট সাইডে একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন, এটা প্রাইভেসি অপশন সহকারে। আর এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, ফোর ফিঙ্গার লোগো দিয়ে বিল্ড করা। আর এখানে হচ্ছে মেনশন করা আছে যে মোবাইল ওয়ার্ক স্টেশন। এই ল্যাপটপের আরেকটা ফ্যাসিলিটি আছে যেটা আমরা স্কিপ করে গেছি, আমার মনে হয় সেটাও একটু আমরা আপনাদেরকে শেয়ার করি। এই ল্যাপটপটাতে আপনারা কিন্তু সিম ইউজ করতে পারবেন, মানে সিম দিয়ে কিন্তু ইন্টারনেট ইউজ করতে পারবেন। যারা এই ফ্যাসিলিটি চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন ইনসার্ট সিম, এখানে গ্রামীণ ফোন, এয়ারটেল, রবি এই টাইপের সিম ইউজ করে এই সিমের মাধ্যমে এই ল্যাপটপটা দিয়ে আপনারা ইন্টারনেট ইউজ করতে পারবেন, এই ফ্যাসিলিটিস আছে। আমরা একটু পোর্ট ফ্যাসিলিটি গুলো দেখে নেই। এখানে হেডফোন জ্যাক, সিম কার্ডের যে স্লটটা আছে সেটা, USB port, HDMI port, RJ45 port, docking station, এখানে type C Thunderbolt port, charging দেওয়ার জন্য যেটা চার্জিং পোর্ট বলে। চার্জার হিসেবে আমরা দিয়ে দিচ্ছি 65 ওয়াটের 100% এইচপির অথেন্টিক অরিজিনাল চার্জার। অপোজিট পাশে পোর্ট ফ্যাসিলিটি, ইউএসবি পোর্ট এবং ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য স্লট। ল্যাপটপটার ব্যাক সাইডে হচ্ছে original Windows 10, 11 life time licence copy এবং সিম দিয়ে ইউজ করার জন্য যে ইএমআই কোডটা থাকে সেই ইএমআই কোডটাও এখানে অ্যাভেলেবেল আছে। ওভারঅল ল্যাপটপটা একদম ফ্রেশ কন্ডিশন, আমরা যদি বলি এটা brand new open box condition, সেটা মনে হয় ভুল হবে না। ভিউয়ার্স, আসুন আমরা জেনে নেই যে আমরা একদম বলি যে ফ্রেশ কন্ডিশন, এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ কতটুকু আছে আমরা সেটাও আজকে আপনাদেরকে দেখিয়ে দিব ভিডিওর মাধ্যমে। ব্যাটারি হেলথ পাচ্ছেন আপনারা এই ল্যাপটপটাতে 94% ব্যাটারি হেলথ, একটা আনবিলিভেবল ব্যাটারি হেলথ ধরা যায়। ল্যাপটপটা খুবই কম পরিমাণ ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন মাত্র ব্যাটারি সার্কেল কাউন্ট ইউনিট আছে আপনার মাত্র 13, আর 56,000 সামথিং ছিল ডিজাইন ক্যাপাসিটি, 52,000 আছে। টোটাল ক্যালকুলেশন করে মোটামুটি 94% বা 93% ব্যাটারি হেলথ আছে। ভিউয়ার্স, এখানে আরো একটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। অনেক ল্যাপটপে ব্যাটারি চেঞ্জ করা থাকে, বুঝবেন কিভাবে? তো এই ল্যাপটপটা বুঝতে হবে ল্যাপটপটা কত সালের, আমরা একটু সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটা ঠিক যত সালের হবে ব্যাটারিটাও ঠিক যদি একই সালের হয় তাহলে বুঝতে হবে ভিতরে অরিজিনাল ব্যাটারি আছে। আর ব্যাটারি বুস্ট করা আছে কিনা সেটা আসলে বুঝতে হবে একদম ম্যানুয়ালি ব্যাটারি ব্যাকআপ চেক করে বুঝতে হবে যে ব্যাটারি বুস্ট করা আছে কিনা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ল্যাপটপটা হচ্ছে 2020 সালের এবং ফেব্রুয়ারি মার্চ মাসের হচ্ছে এটার হচ্ছে ল্যাপটপের ম্যানুফ্যাকচার বা ল্যাপটপটা স্টার্ট ইউজ হয়েছে। আর আমরা একটু ব্যাটারি রিপোর্টটা যদি দেখি, ব্যাটারি রিপোর্ট দেখতে পাচ্ছেন 2019 সালের 11 মাস, মোটামুটি 3-4 মাস। তাহলে বোঝা যাচ্ছে যে এই ল্যাপটপের ব্যাটারি চেঞ্জ করা হয় নাই, কারণ ব্যাটারি ম্যানুফ্যাকচার হয় এক জায়গায়, ল্যাপটপ ম্যানুফ্যাকচার হতে পারে আরেক জায়গায়। কারণ বড় বড় কোম্পানি তারা এক এক দেশে এক একটা প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করে, সব জায়গায় এক জায়গায় জুড়ে তারপরে টোটাল ল্যাপটপটা তারা ম্যানুফ্যাকচার বা বিল্ড করে থাকে। তো এই হচ্ছে টোটাল হিস্ট্রি।
আপনারা চাইলে আরো হিস্ট্রি শপে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কালেক্ট করতে পারবেন। মোট কথা হচ্ছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় পাবেন। তো দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি যেটা আমরা দিয়ে থাকি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে, 16 GB RAM, 512 GB SSD, 4 GB dedicated graphics, 15.6 inch display দিয়ে ZBook 15U G6 এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। হ্যাঁ, এই একই ল্যাপটপ অন্য যে কোনো জায়গায় কম বেশি প্রাইসে বিজ্ঞাপন থাকতে পারে। যেমন আমরা চেক করেছি অলরেডি 55,000, 56,000, কোনো কোনো জায়গায় 65,000 টাকাও আছে। তবে প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি অথবা পারচেস কস্টিং এর উপরে প্রোডাক্টের প্রাইসগুলো ডিপেন্ড করে। আপনারা চাইলে আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন। আমাদের প্রাইসগুলো ফিক্স থাকে, সাথে থাকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অরিজিনাল চার্জার থাকবে, একটা RGB keyboard mouse থাকবে, 2 in 1 combo, একটা মাউস প্যাড থাকবে, ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ থাকবে। তো আসুন জেনে নেই এখানে কি কি ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যারা একটু এক্সপেন্সিভ প্রিমিয়াম বা 4 GB dedicated graphics দিয়ে পারচেস করতে চান, তাদের জন্য হচ্ছে মূলত আজকের ভিডিও। আমার হাতে যে ল্যাপটপটা আছে ZBook Firefly 15, 15 means হচ্ছে 15, যেটা হচ্ছে G8, Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 4 GB হচ্ছে এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স, 15.6 inch display. এই ল্যাপটপটা কিন্তু সিলপ্যাক অবস্থায় 2,40,000 টাকার আশেপাশে প্রাইস আছে, চাইলে গুগলে চেক করতে পারেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 85,500 টাকা, সাথে থাকবে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো ZBook Studio G7, মানে এই ল্যাপটপগুলো কিন্তু স্টার্টিং প্রাইস থাকে মোটামুটি 4 লাখ, 5 লাখ, 6 লাখ টাকার মতোই কিন্তু এগুলার স্টার্টিং প্রাইস থাকে। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। স্টুডিও 15 ZBook সিরিজের, যেটা হচ্ছে Core i7 10 generation H processor, 16 GB RAM, 512 GB SSD, Nvidia Quadro, 4 GB dedicated graphics, এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো কিন্তু 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ টাকার মতো প্রাইস হয়। আপনারা চাইলে এটাও গুগলে চেক করতে পারেন। আর এটা যে আছে এই দুইটা, এটা হচ্ছে ZBook 15u G6, already আমরা এটা সম্পর্কে বলেছি, আপনাদেরকে আগেই বলেছি। এটা 32 জিবি র্যাম এবং 16 জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট আছে, কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও, আবার দেখা হবে আবার। ভিউয়ার্স, এটা ছাড়াও কিন্তু আমাদের স্টকে অন্য যে কোনো ব্র্যান্ডের, যেমন লেনোভো থিংকপ্যাড, ডেলের ল্যাটিটিউড অথবা ডেলের প্রিসিশন টাইপের ল্যাপটপ আছে, যেখানে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ আপনারা পেয়ে যাবেন। আরো যদি ডিটেলস ইনফরমেশন আপনারা জানতে চান, অবশ্যই শপ ভিজিট করে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।